Hello everybody, happy new year. প্রশ্নটা হচ্ছে, নিউ ইয়ার আসবে যাবে, কিন্তু এই নিউ ইয়ারটা সত্যি কি হ্যাপি হবে? এই নিউ ইয়ারটাকে হ্যাপি করার দায়িত্ব কার? নিউ ইয়ার আগের বছরে এসেছিল 2030 সালে, 2022 সালে এসেছিল এবং বিগত 6000 বছর ধরে এই নতুন বছর আসছেই, কখনো লিখিত কখনো অলিখিত। প্রশ্ন হলো যে এই যে নতুন বছর প্রতিবার আসছে, প্রতিবার যাচ্ছে, আমরা বলছি হ্যাপি নিউ ইয়ার, এই নিউ ইয়ারটাকে হ্যাপি করার জন্য রিয়েলি কি আমরা কিছু করছি? আমরা কি গোল সেট করছি? নিউ ইয়ারকে হ্যাপি করার জন্য আমরা কি গোল সেট করছি? খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। আমরা কি আমাদের বাচ্চাদের গোল সেট করাচ্ছি? আমরা কি আমাদের ছাত্রদের গোল সেট করাচ্ছি? আমরা কি তাদের শেখাচ্ছি যে গোল সেট বলে একটা জিনিস হয়, যেটা খায়ও না, মাখেও না, আর মাথাতেও দেয় না? গোলটাকে সেট করতে হয়, লক্ষ্যকে লিখে রাখতে হয়, লিখিত মানে লিপিবদ্ধ একটা পদ্ধতির মাধ্যমে। এগুলি কি আমরা আমাদের বাচ্চাদের শেখাচ্ছি, আমাদের ছাত্রদের শেখাচ্ছি? আমরা নতুন বছরটা কিভাবে কাটাবো, সারা বছর কিভাবে আমাদের উন্নতি হবে, কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাব প্রত্যেকটি পরীক্ষার দিকে, প্রত্যেকটি সাবজেক্টের দিকে, আমরা কি তার আগে থেকে প্ল্যান করছি? কোনো লিখিত প্ল্যানিং আছে কি আমাদের? কোনো মেন্টাল প্ল্যানিং আছে কি আমাদের? না আমরা সবটাই ছেড়ে দিচ্ছি ভাগ্যের হাতে, ঈশ্বরের হাতে? মনে রাখবেন, ঈশ্বরও সাহসীদেরই সঙ্গ দেয়। ঈশ্বর নিজে প্ল্যান করেন না, আমরা প্ল্যান করি এবং সাহসিকতা দেখাই। ঈশ্বর আমাদের সেই প্ল্যান এবং সাহসিকতায় খুশি হয়ে আমাদের ফল প্রদান করেন। ফল আমাদের হাতে নেই, ফল ঈশ্বরের হাতে আছে, কিন্তু আমাদের হাতে আছে কর্ম, আমাদের হাতে আছে প্ল্যানিং, আমাদের হাতে আছে গোল সেট। আমরা কি কখনো আলোচনা করছি আমাদের ছাত্রদের সাথে, ছাত্রীদের সাথে, আমাদের বাচ্চাদের সাথে, নতুন প্রজন্মের সাথে যে গোল সেটেরও প্রয়োজন আছে? না সারাদিন আলোচনা করছি কতটা চিকেন খাবো, কতটা মদ গিলবো, কতটা পার্টি করব, কতটা ঘুরবো ফেরবো, সময় নষ্ট করব।
এগুলোই কি আমরা কালচার হিসাবে আমাদের বাচ্চাদের, আমাদের ছাত্রদের হাতে তুলে দিচ্ছি? আমরা কি তাকে একবারও বলছি যে বছর যা হয়ে গেছে হয়ে গেছে? মানুষের জীবন প্রতি বছর বদলে যেতে পারে, প্রতি এক বছর বা দু বছরে একটা সম্পূর্ণ ভিন্ন মানুষ হয়ে যেতে পারে, সে তার পুরনো খোলসটাকে ছেড়ে। আসো আমরা সেটা পরিবর্তন করি, আর এসো একটা গোল সেট করি। আমরা কি বলছি সেটা? আমরা কি বলছি? আমরা বলছি না। আমরা আমোদ প্রমোদের কথা বলছি। আমোদ প্রমোদ ভালো, জীবনে আমোদ প্রমোদের প্রয়োজন আছে একঘেয়েমি কাটাবার জন্য, কিন্তু শুধু আমোদ প্রমোদেরই যদি কথা সারাদিন আমরা বলতে থাকি, মা বাবার মুখে বাচ্চা সারাদিন যদি আমোদ প্রমোদের কথাই শুনতে থাকে, আজ এখানে যাব, কাল ওখানে যাব, ওটা খাবো, সেটা খাবো, এটা দেখবো, ওটা করব, তাহলে বাচ্চা মনে করবে এটাই বুঝি জীবন, কাজ পরে, আমোদ প্রমোদ আগে, এইটাই তার ধারণা হয়ে যাবে। আমরা কি নতুন বছরের শুরুতে আমাদের বাচ্চাদেরকে কোনো একটা গতিপথ, একটা দিশা দেখানোর জন্য চেষ্টা পর্যন্ত করছি? হবে কি হবে না তো জানা নেই, সেই পথে সে হাঁটবে কি না, সেই পথে সে এগোবে কি না, তার কি বলবো এডুকেশনাল লাইফের কোনো পরিবর্তন হবে কি না, তার মার্কসের কোনো পরিবর্তন হবে কি না, তার এডুকেশন প্যাটার্নের কোনো পরিবর্তন হবে কি না, এগুলো তো পরের কথা। কাজের কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা কি চেষ্টা করছি তাদের বলার যে একটা গোল সেটের অত্যন্ত প্রয়োজনীয়তা আছে? আমি তো শুনছি না, আমি তো দেখছি না, আমি তো খুব কনসাস পেরেন্টসকেও এটা বলতে শুনছি না, এসো একটা লিখিত গোল বানাই। অ্যাচিভ হবে কি হবে না সেটা পরের কথা, গোলটা তো বানাই। আচ্ছা, লিখিত গোল না থাকুক, মৌখিক গোল তৈরি করি। মৌখিক গোল কি তৈরি হচ্ছে? একসঙ্গে বসে বাচ্চাদের সঙ্গে, ছাত্রদের সাথে আলোচনা করে যে কি তোমার গোল, এবছরে যা হয়েছে হয়েছে, যা ভুল করেছো করেছো, সে নিয়ে আর বেশি কপচা কপচি করে লাভ নেই, চর্বিত চর্বণ ওসব করে লাভ নেই। হ্যাঁ, এসো একটা নতুন গোল সেট করি, একটা নতুন বছরে একটা নতুন মানুষ হওয়ার চেষ্টা করি। আমরা নিজেরাও কি কোনো গোল সেট করছি? আজ থেকে 10 বছর আগে আমি গোল সেট করেছিলাম, আমি সিগারেট ছেড়ে দেবো, আমি ছেড়েছি। আমি বিগত 10 বছরে ধূমপান করিনি, কারণ আমি একটা গোল সেট করেছিলাম। অনেক কষ্ট হয়েছিল আমার, কারণ আমি যখন কর্পোরেটে চাকরি করতাম বিভিন্ন কোম্পানিতে, আমি চেন স্মোকার ছিলাম, সারাদিনে 10-15টা তো খেয়েই ফেলতাম। সেখান থেকে জিরো নিকোটিন হওয়া চারটিখানি ব্যাপার ছিল না, কিন্তু আমি করেছি, ছোট্ট ছোট্ট গোল সেট করেছি।
নিজের মনে, কখনো মৌখিক কখনো লিখিত। প্রথম দিকে মৌখিক করতাম, তারপরে লিখিত করেছি, কিন্তু সম্পূর্ণভাবে মনের ইচ্ছায়, উইল পাওয়ারে আমি সম্ভব করেছি। একটা নতুন মানুষ হয়েছি যে সিগারেট খায় না। সিগারেট খাওয়া তো দূরের কথা, সিগারেটের গন্ধও আমার খুব বিরক্ত লাগে। ধূমপায়ীদের সাথে আমার প্রায় ঝগড়া লাগে যে আপনারা প্রকাশ্যে খাচ্ছেন কেন, খেতে হয় বাড়ির বেডরুমে খান, একা খান, ছেলে বউয়ের সামনে কেন খাবেন, রাস্তায় কেন খাবেন? আপনার ক্যান্সার হচ্ছে, congratulations, thank you, Tata cancer centre আছে, ফ্রিতে চিকিৎসা করায় যান। লোককে ক্যান্সার করিয়েন না, সমাজকে ক্যান্সার দিয়েন না। স্মোক করা বন্ধ করুন। এই ধরনের গোল কি আমরা নিজেরা সেট করছি? অ্যালকোহল খাওয়া বন্ধ করুন, এই গোল কি আমরা সেট করছি? না, আমরা এগুলো করছি না। আমরা স্মোক করা ছাড়ছি না, আমরা অ্যালকোহলিক হওয়া ছাড়ছি না। আচ্ছা ছাড়ুন, এগুলো তো অনেক বড় ব্যাপার। ছোট ছোট গোল সেট করছি কি? যেমন ধরুন এবছর নিজের ইনকামের 1% টাকা একটু দান করব, এবং দান করে সেটা ফেসবুকে পোস্ট করব না, দান করে সেটা ফেসবুকে পোস্ট করব না, লোককে জানাবো না। ডান হাত কি দান করলো বাঁ হাত জানবে না। কখনো কোনো অন্ধজন, কখনো কোনো ব্যক্তি রাস্তায় দাঁড়িয়ে আছে ক্ষুধার্ত, তাকে দেওয়ার ইচ্ছা করছে 10 টাকা, পকেটে আছে 20 টাকা। কখনো কি এই গোল সেট করেছেন যে 20 টাকাই আমি দিয়ে দেবো? আমরা কি আমাদের বাচ্চাদের শেখাচ্ছি কিভাবে ভালো রেজাল্ট করতে হবে, কিভাবে গোল সেট করতে হবে, কিভাবে ভালো রেজাল্ট করতে গেলে আগে অ্যাক্টিভিটিকে গুরুত্ব দিতে হবে? বছরের শেষে রেজাল্ট খারাপ হলে তাকে নিয়ে চিৎকার চেঁচামেচি মারধর তো করছি। আমিও করতাম কিছু বছর আগে, যখন আমি জানতাম না যে গোল সেট করতে হয়, অ্যাক্টিভিটির ওপর গুরুত্ব দিতে হয়। ফল নিজে নিজে আসে, ফল ঈশ্বর প্রদান করেন। মহাপ্রভু শ্রীকৃষ্ণ ফল দান করেন, দেবতারা ফল দান করেন। মানুষের হাতে ফল থাকে না, মানুষের হাতে থাকে অ্যাক্টিভিটি, ভালো করার ইচ্ছা। আমরা কি বাচ্চাকে এই কথাগুলো বলছি? আমরা কি তাদের শেখাচ্ছি কিভাবে আমরা অঙ্কের গোল, কিভাবে ইংরাজির গোল, কিভাবে ভূগোল, ইতিহাস, বাংলার গোল, কিভাবে আরও সাবজেক্টের গোল আমরা তৈরি করব, কিভাবে কোনগুলোকে, কোন কোন উইক সাবজেক্টগুলোকে আইডেন্টিফাই করব, কোন কোন স্ট্রং সাবজেক্টগুলোকে আইডেন্টিফাই করব, কিভাবে এক্সামের প্ল্যানিং করব, কিভাবে নেক্সট ইয়ারের প্রত্যেকটি সাবজেক্টের প্ল্যানিং করব, কিভাবে এগোবো, আজকে কোথায় আছি, সামনের দিনে কোথায় যাব।
কিচ্ছু করছি না, সবটাই ভাগ্যের ওপর ছেড়ে দিচ্ছি। মনে রাখবেন, ভাগ্য কিন্তু সাহসীদের সঙ্গ দেয়, আর সাহসীরা গোল সেট করে। গোল, লক্ষ্য। নেতাজি থেকে বিবেকানন্দ সবাই এই লক্ষ্যের কথা বলে গেছেন, এই গোল সেটের কথা বলে গেছেন। গোল পূরণ নাই হতে পারে, লক্ষ্য সেট করলে যে সবসময় লক্ষ্য অ্যাচিভ হবে সেটা নাও হতে পারে। গোল সেট করার উদ্দেশ্য লক্ষ্য প্রাপ্তি নয়, লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা পয়েন্ট নির্ধারণ করা এবং সেই লক্ষ্য প্রাপ্তিতে মানে প্রাপ্তি করার জন্য এগোতে এগোতে কীরকম মানুষে পরিণত হবেন সেটা আরও ইম্পর্ট্যান্ট। গোল সেট করার থেকেও ইম্পর্ট্যান্ট সেই গোলটা অ্যাচিভ করতে করতে আপনি কী ধরনের মানুষে পরিণত হবেন। আমি দেখুন, স্মোক করব না, সিগারেট খাওয়া ছেড়ে দেবো, এই গোলটা অ্যাচিভ করতে করতে একটা ধূমপানবিহীন ব্যক্তিতে পরিণত হলাম। কিসে পরিণত হলাম? লোকে আমাকে কিন্তু আর সিগারেট খোর বলে না। অনেক লোকে তো জানেই না যে আমি সিগারেট খাই কিনা। যারা আমাকে 8-10 বছর আগে থেকে চেনে তারা কিন্তু আমাকে কখনো সিগারেট খেতে দেখেনি। তারা মনে করে আমি বোধহয় স্মোক করি না, কিন্তু একদিন আমি প্রচণ্ড স্মোক করতাম। তাহলে মানুষের 2 বছর, মানুষের জীবনের 4 বছর, 5 বছর একটা নতুন মানুষের জন্ম দেয় পুরনো খোলসটাকে ছেড়ে। আসুন না সেই গোল সেট করি ভালোর দিকে। কে কি করলো, কে করলো, কে করলো না কি আসে যায়, কে থাকলো কে থাকলো না কি আসে যায়, কে কি বললো কি বললো না কি আসে যায়। আসুন না একটা ভালোর দিকে গোল সেট করি, একটা লিখিত গোল, একটা মৌখিক গোল, বাচ্চাদের জন্য গোল, মা বাবার জন্য গোল, স্বাস্থ্যের গোল, অর্থনৈতিক উন্নয়নের গোল, স্বাধীনতার গোল, সুরক্ষার গোল। আসুন না এগুলো তৈরি করি, একটু একটু করে শুরু করি, ছোট ছোট গোল, বড় বড় কথা না বলে ছোট ছোট গোল অ্যাচিভ করি। আসুন চেষ্টা করি, হয়তো ব্যর্থ হব জানি না, হয়তো সংঘর্ষ অব্যাহত থাকবে জানি না, কিন্তু আসুন না চেষ্টা তো করি, দেখি না, হলেও তো হতে পারে। কে জানে ঈশ্বর আমাদের জন্য কি লিখে রেখেছেন। এটাই আজকের মেসেজ। হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন।